শীত মানে অন্যরকম একটা আমেজ। শীতকালে যেসব সবজি সচরাচর বাজারে পাওয়া যায়, সারা বছর পাওয়া গেলে শীতের মতো কিন্তু এতটা মজা হয় না। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো একটা ভিডিও নিয়ে আসলাম, আর ভিডিওটা আমি দুপুরবেলা থেকে শুরু করে দিয়েছি। যেহেতু প্রতিদিনই দুপুরবেলা রান্নাবান্না করতে হয়, তার জন্য আমি দুপুরবেলা থেকে ভিডিওটা শুরু করে দিই। তো আজকে শীতের কিছু মজা মজার সবজি দিয়ে রান্নাবান্না করব। তো প্রথমে এখানে মাছ ভাজি করে নিলাম, তারপরে এখানে তরকারি রান্না করব। আজকে ফুলকপি দিয়ে আলু দিয়ে রান্না করব। ফুলকপি তো আমার অনেক বেশি পছন্দ, বাঁধাকপি খুব বেশি একটা আমি পছন্দ করি না, কিন্তু ফুলকপিটা আমার অনেক বেশি ভালো লাগে। আর আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে দেখা যায় শীতের শুরুতে যেসব সবজি বাজার উঠে সেগুলো তো আগুন বরাবর দাম থাকে। দেখা যায় আমাদের অপেক্ষায় থাকতে হয় কখন দামটা কমবে, তখনই কিনে খাবো। তো যাই হোক, তো ফুলকপি দিয়ে আলু দিয়ে রান্না করব। প্রথমে মশলা দিয়ে ভালো করে কষান করে নিয়েছি, তারপরে এখানে ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। আর শুরুতে যে ফুলকপিগুলো বাজারে আসে সেগুলো দেখতে কিন্তু একদমই সাদা ধবধবে, অনেক সুন্দর লাগে। আস্তে আস্তে দেখা যায় কালারটাও নষ্ট হয়ে যায়, খেতেও ভালো লাগে না। তো এখানে আমি ফুলকপিগুলো ভালো করে কষান করে নিচ্ছি। কষান করা হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে কিছুক্ষণ জাল করে নিয়ে উপর দিয়ে মাছগুলো আমি দিয়ে দেব। সবজি দিয়ে আমাদের মাছ খুবই কম রান্না করা হয়, তারপরও যেহেতু শীতের সবজি দিয়ে মাছ রান্না করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো মাছ রান্নাটাও আমার হয়ে গেছে। একটা জিনিস ভুল করে ফেলেছি আমি আজকে তরকারিতে ধনিয়া পাতা দিতে ভুলে গিয়েছি। আর ধনিয়া পাতাটা যদি দেওয়া হতো তাহলে তরকারিটা আরও অনেক বেশি ভালো লাগতো। তো যাই হোক, যেটা হয়ে গেছে সেটা নিয়ে তো আর <laughs> কথা বলা যায় না। তো এখানে তারপরে এখানে কিছু চিংড়ি মাছ দিয়ে মশলা দিয়ে ভালো করে কষান করে নিলাম। আর চিংড়ি মাছ দিয়ে এই পালং শাকের ভাজিটা যে এত বেশি মজা, একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। তো আমাদের বাসায় আমি হঠাৎ করে এটা রান্না করছি, সেদিন সবাই খেয়ে তো একদমই অবাক হয়ে গেছে, কেউ আর তরকারি খেতেই চায় না, এই ভাজি দিয়ে সবাই ভাত খেয়ে ফেলছে। চিংড়ি মাছ দিয়ে পালং শাক দিয়ে ভাজিটা কি এত বেশি মজা হয় যেটা বলার মতো না।
তো এটার ফুল রেসিপি একদিন শেয়ার করব আপনাদের মাঝে। পালং শাকও আমার অনেক বেশি পছন্দের একটা শাক। আজকে যে দুইটা তরকারি রান্না করলাম দুইটাই আমার অনেক বেশি পছন্দ। তো আমি পালং শাকটা একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব না, কারণ ঢাকনা দিয়ে ঢেকে দিলে দেখা যায় কালারটা একদমই নষ্ট হয়ে যায়। চিংড়ি মাছ দিয়ে পালং শাকের ভাজিটাও আমার হয়ে গেছে, এটা আমি এখন নামিয়ে নেব। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা যারা এখনও আমার পেজটা ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।